krishna জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে প্রিয় ভক্তগণ আজ আপনাদের জানাতে চলেছি মহাভারতের আদি পর্বের বাইশতম গল্পটি আর জানেন ভক্তগণ যে ব্যক্তি মহাভারতের গল্প নিয়মিত পাঠ করেন বা শ্রবণ করেন সে ব্যক্তির মনে এবং শরীরে এক প্রকার আধ্যাত্মিক শক্তির বিকাশ ঘটে আর আপনাদের যদি মহাভারতের গল্পগুলি শুনতে ভালো লাগে তাহলে প্রতিদিন ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময় আমাদের চ্যানেলে চোখ রাখতে ভুলবেন না কিন্তু আপনারা তাহলে মহাভারতের আজকের পর্বের গল্পটি শ্রবণ করে নিন গল্পের নাম যজাতির সঙ্গে দেবযানীর বিবাহ শুক্রাচার্যের অভিশাপ এবং কুরুর যৌবনদার বৈশমপায়ন বললেন একদিন দেবজানি তার দাসীগণ এবং শর্মিষ্ঠার সঙ্গে সেই উপবনে ক্রীড়ার জন্য গেলেন তারা যখন বিহার করছিলেন তখন রাজা যজাতি সেখানে এসে উপস্থিত হলেন তিনি খুব পরিশ্রান্ত ও পিপাসার্থ ছিলেন দেবজানী শর্মিষ্ঠা এবং দাসীদের সেখানে দেখে তিনি জিজ্ঞাসা করলেন দাসী পরিবৃত্ত হয়ে আপনারা দুজনকে দেবজানি উত্তর দিলেন আমি দৈত্যগুরু মহর্ষি শুক্রাচার্যের কন্যা আর এ হলো আমার সখী দাসী দৈত্যরাজ সুপর্বার কন্যা আমার সেবার জন্য সর্বক্ষণ আমার সঙ্গে থাকে নাম শর্মিষ্ঠা আমি আমার সব দাসী ও শর্মিষ্ঠা সহ আপনাকে বরণ করছি আপনাকে আমি সখা ও স্বামীরূপে স্বীকার করছি আপনিও আমাকে স্বীকার করুন আপনার কল্যাণ হোক য বললেন শুক্র নন্দনী তোমার হোক কিন্তু আমি তোমার যোগ্য নই তোমার পিতা কোনো ক্ষত্রিয় দেবেন না দেবজানি বললেন রাজন আপনার আগে কেউ আমার হাত ধরেনি কোর থেকে তোলার সময় আপনি আমার হাত ধরেছিলেন সেই জন্য আমি আপনাকে স্বামীরূপে বরণ করেছি এখন আমি আর কি করে অন্য পুরুষের হাত স্পর্শ করব যজাতি বললেন কল্যাণী যতক্ষণ না তোমার পিতা আমাকে তোমার হাত সমর্পণ করছে আমি কি করে তোমাকে স্বীকার করবো দেবজানি তখন তার ধাত্রীকে পিতার নিকট পাঠালেন তার মুখে সমস্ত বিবরণ শুনে শুক্রাচার্য রাজা যজাতির কাছে এলেন যজাতি শুক্রাচার্যকে প্রণাম করে হাত জোর করে তার সামনে দাঁড়ালেন দেবজানি বললেন পিতা ইনি রাজা যজাতি আমি যখন কুঁয়োতে পড়েছিলাম ইনি তখন ইনি আমার হাত ধরে টেনে তুলেছিলেন আমি আপনার কাছে বিনীতভাবে প্রার্থনা জানাচ্ছি যে এর সঙ্গে আপনি আমার বিবাহ দিন আমি একে ছাড়া আর কাউকে বিবাহ করতে পারবো না দেবযানীর কথা শুনে শুক্রাচার্য যজাতিকে বললেন রাজন আমার আদরের কন্যা তোমাকে প্রতিরূপী বরণ করেছে আমি কন্যা দান করছি তুমি একে পাঠ রানী রূপে স্বীকার কর যজাতি বললেন মহর্ষি আমি ক্ষত্রিয় ব্রাহ্মণ কন্যাকে বিবাহ করলে আমার বর্ণ সংকট দোষ লাগবে আপনি কৃপা করে আমাকে এমন বর দিন যাতে এই মহাদোষ আমাকে স্পর্শ না করে শুক্রাচার্য বললেন তুমি এই সম্বন্ধ স্বীকার করে না কোনো চিন্তা করো না আমি তোমার পাপ নাশ করে দিচ্ছি তুমি আমার কন্যাকে পত্নী রূপে স্বীকার করে ধর্ম পালন করো এবং সুখ ভোগ করো পুত্র বৃষ্টিপর্বার কন্যা শর্মিষ্ঠাও তোমার সঙ্গে যাবে কিন্তু তুমি কখনো তাকে শয্যা সঙ্গিনী করো না তারপর শাস্ত্রবিধি মতে দেবজানির সঙ্গে যজাতির বিবাহ সুসম্পন্ন হল দেবজানি শর্মিষ্ঠা এবং দাসীদের নিয়ে রাজধানীতে চলে যজাতি গেলেন যজাতির রাজধানী অমরাবতীর মতো সুদৃশ্য ছিল রাজধানীতে এসে রাজা যজাতি দেবযানীকে রাজ অন্তপুরে অধিষ্ঠিত অধিষ্ঠিত করলেন এবং তার সম্মতি নিয়ে অশোক বাটিকার কাছে শর্মিষ্ঠা এবং দাসীদের জন্য একটি বাড়ি নির্মাণ করে তাদের অন্ন বস্ত্রের সুব্যবস্থা করে দিলেন রাজকার্য করতে করতে অনেক বছর পার হয়ে গেল সময় মতোই দেবজানির গর্ভে পুত্র জন্ম নিল একবার রাজা দৈবক্রমে অশোক বাটিকার পাশ দিয়ে যাচ্ছিলেন সেখানে শর্মিষ্ঠাকে দেখে তিনি দাঁড়িয়ে পড়লেন রাজাকে একান্তে দেখে শর্মিষ্ঠা তার কাছে এসে হাত জোর করে বললেন চন্দ্র ইন্দ্র বিষ্ণু জং এবং বরুণের মহলে যেমন কোনো নারী সুরক্ষিত থাকে এখানে আমিও তেমনি সুরক্ষিত এখানে আমার প্রতি কেউই উদৃষ্টি দিতে পারবে না আপনি তো আমার রূপ কুল শিল্প সবই জানেন এখন আমার ঋতুর সময় আমি আপনার কাছে ঋতুর সফলতার জন্য অনুরোধ করছি আপনি আমার এই প্রার্থনা স্বীকার করুন রাজা যজাতি শর্মিষ্ঠার অনুরোধের ঐচিত ভেবে দেখলেন এবং পরে তাঁর প্রার্থনা মেনে নিলেন দেবযানীর গর্ভে রাজা যজাতির দুই পুত্র জন্মগ্রহণ করলেন যদু এবং তুর বসু শর্মিষ্টার গর্ভে তিন পুত্র জন্মায় ধ্রুব অনু এবং পুরু এইভাবেই বহু বছর কেটে গেল একদিন দেবজানী রাজা যজাতির সঙ্গে অশোক বটিকায় গেলেন সেখানে তিনি দেখলেন দেব শিশুর ন্যায় তিন বালক খেলা করছে দেবযানী হয়ে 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 জিজ্ঞাসা করলেন আর্যপুত্র এই সুন্দর বালকগুলি কার এদের সৌন্দর্য আপনার লাগছে পরে তিনি বালকগুলিকে জিজ্ঞাসা করলেন তোমাদের নাম কি কোন বংশের সন্তান তোমাদের পিতা মাতাকে বালকেরা রাজার দিকে আঙুল তুলে দেখালো এবং বলল শর্মিষ্ঠা আমাদের মা তারা অত্যন্ত আনন্দের সঙ্গে রাজার কাছে দৌড়ে গেল কিন্তু দেবজানের সঙ্গে থাকায় রাজার তাদের কোলে তুলে নিলেন না দেবযানী অত্যন্ত বিমর্ষ হয়ে কাঁদতে কাঁদতে শর্মিষ্ঠার কাছে গেলেন রাজা একটু লজ্জা পেলেন দেবযানী সমস্ত কিছু বুঝতে পারলেন তিনি শর্মিষ্ঠার কাছে গিয়ে বললেন শর্মিষ্ঠা তুমি আমার দাসী আমার অপ্রিয় কাজ তুমি কেন করলে তোমার আসরি স্বভাব গেল না তুমি আমাকে ভয় করো না শর্মিষ্ঠা বললেন মধুর হাসিনী আমি রাজস্বের সঙ্গে যে সমাগম করেছি তা ধর্ম ও ন্যায় অনুসারে তাহলে আমি কেন ভয় পাবো তোমার সঙ্গে সঙ্গে আমিও রাজাকে নিজের স্বামী বলে মনে করেছে মেনে নিয়েছি তুমি ব্রাহ্মণ কন্যা বলে আমার থেকে শ্রেষ্ঠ হলেও রাজর্ষি তোমার থেকে আমারই অধিক প্রিয় দেবজানী ক্রুদ্ধ হয়ে রাজাকে বলতে লাগে। আপনি আমার অপ্রিয় কাজ করেছেন আমি আর এখানে থাকবো না তিনি শাস্তোচনে গৃহে যাত্রা করলেন যজাতি দিয়ে দুঃখিত হলেন এবং ভয়ও পেরেন তিনি দেবযানীর সঙ্গে বোঝাতে বোঝাতে চললেন কিন্তু দেবযানী তাতে কর্ণপাতও করলেন না দুজনে শুক্রাচার্যের কাছে পৌঁছলেন পিতাকে প্রণাম করে দেবজানি বললেন পিতা অধর্ম ধর্মকে জয় করেছে অধর্ম উচ্চাসনে আরোহণ করেছে শর্মিষ্ঠা আমার থেকে এগিয়ে গেছে এই রাজার অরুষে শর্মিষ্ঠার তিন পুত্র জন্মগ্রহণ করেছে এই রাজা ধর্মজ্ঞ হয়ে ধর্ম মর্যাদার উলঙ্ঘন করেছেন আপনি এর বিচার করুন শুক্রাচার্য বললেন রাজন তুমি জেনে শুনে ধর্ম মর্যাদার করেছ তাই আমি তোমাকে সাপ দিচ্ছি তুমি বৃদ্ধ হয়ে যাও শুক্রাচার্য সাপ দিতেই যযাতি বৃদ্ধ হয়ে গেলেন তিনি তখন শুক্রাচার্যের কাছে প্রার্থনা জানিয়ে বললেন আমি এখনো আপনার কন্যা দেবযানীর সঙ্গ লাভে তৃপ্ত হইনি আপনি আমাদের দুজনকে কৃপা করুন আমি যেন বৃদ্ধ হয়ে না যাই আচার্য বললেন ভগবানের কাছে ভগবানের কথা মিথ্যা হবে না তবে তুমি অন্য কাউকে তোমার বৃদ্ধত্ব দিয়ে দিতে পারো যজাতি বললেন ভগবান আপনি আদেশ দিন যাতে যে পুত্র আমাকে তার যৌবন দিয়ে বৃদ্ধত্ব গ্রহণ করবে সে আমার রাজ্য পূর্ণ এবং যশের ভাগিদার হবে আচার্য বললেন ঠিক আছে শ্রদ্ধাপূর্বক আমাকে স্মরণ করলে তোমার বৃদ্ধত্ব অন্য কারোর ওপর বর্তাবে এবং যে পুত্র তোমাকে তার যৌবন দেবে সে রাজা যশস্বী এবং আয়ুষ্মান হয়ে তোমার কুলের মুখোজ্জ্বল করবে রাজা যজাতি রাজধানীতে ফিরে এসে প্রথমে যদুকে ডেকে বললেন আমি বৃদ্ধ হয়ে গেছি সারা দেহে বলি রেখা দেখা দিয়েছে চুল সাদা হয়ে গেছে কিন্তু আমার ভোগ বাসনার আকাঙ্ক্ষা এখনও মেটেনি তুমি আমার বৃদ্ধত্ব গ্রহণ করো এবং তোমার যৌবন আমাকে দাও এক হাজার বৎসর পূর্ণ হলে আমি তোমাকে তোমার যৌবন ফিরিয়ে দেব যদু বললেন বৃত্তত্তর নানা প্রকার অসুবিধা আছে অসুবিধা থাকে তখন ঠিকমতো খাওয়া দাওয়া করা যায় না শরীর দুর্বল হয়ে যায় চুল সাদা হয়ে যায় সারা দেহে কুঞ্জন দেখা যায় কোনো শক্তি বা আনন্দ থাকে না যুবক যুবতীরা অবহেলা করে তাই আমি আপনার বৃদ্ধত্ব গ্রহণ করতে অক্ষম যজাতি বললেন পুত্র আমার দ্বারাই তোমার জন্ম হয়েছে তা সত্ত্বেও তুমি তোমার যৌবন আমাকে দিলে না যাও তোমার পুত্র এই রাজ্য লাভের অধিকারী হবে না তারপর তিনি তার দ্বিতীয় পুত্র তরমুসুকে তুরমুসুকে ডেকেও সেই এক কথাই বললেন কিন্তু সেও বৃদ্ধত্ব গ্রহণ করতে অস্বীকার করল যদাদ তাকেও অভিশাপ দিয়ে বললেন তোমার বংশ থাকবে না তুমি মাংসাহারী দুরাশারী এবং বর্ণশঙ্কর শ্লেচ্ছদের রাজা হবে দেবযানীর দুই পুত্রকে সাপ দিয়ে তিনি এবার শর্মিষ্ঠার জ্যৈষ্ঠ পুত্র ধ্রুবকে ডাকলেন এবং তাকেও তার বৃদ্ধত্ব নিয়ে যৌবন দিতে বললেন ধ্রুব বললেন বৃদ্ধের হাতি ঘোড়া হ্র অথবা যুবতী কোনো কিছুতেই সুখ হয় না আমি বৃদ্ধ হতে চাই না যদাতি বললেন তুমি পিতাকে এই সব তুমি পিতাকে এই সব কথা বলছো তোমাকে এমন স্থানে বাস করতে হবে যেখানে হাতি ঘোড়া রথ পালকি তো দূরের কথা বলদ ছাগল এবং গাধাও যেতে পারবে না সেখানে নৌকা করেই শুধু যাওয়া যাবে তুমিও রাজ্য পাবে না তোমাকে লোকে ভোগ তোমাকে লোকে ভোজ বলবে শুধু তুমি নয় তোমার বংশেরও এই গতি হবে শর্মিষ্ঠার দ্বিতীয় পুত্র অনু অস্বীকার করায় রাজা তাকে সাপ দিলেন তুমি আমার কথা মেনে নিলে না তাই তোমার সন্তান যৌবন প্রাপ্ত হয়ে মারা যাবে তোমার অগ্নিভোত্র করার কোনো অধিকার থাকবে না এই পুত্রদের থেকে হতাশ হয়ে যজাতি শেষকালে শর্মিষ্ঠার কনিষ্ঠ পুত্র পুরুকে ডেকে বললেন পুত্র তুমি আমার অত্যন্ত আদরে তুমি সবার থেকে ভালো আমি সাত বশত বৃদ্ধ হয়ে গেছি কিন্তু এখনো আমার ভোগাকাঙ্ক্ষা তৃপ্ত হয়নি তুমি আমার বৃদ্ধত্ব গ্রহণ করে তোমার যৌবন আমাকে দান করো এক হাজার বছর ধরে আমি বিষয় ভোগ করে আমার পাপের সমস্ত বৃদ্ধত্ব আমি ফিরিয়ে নেব পুরু অত্যন্ত প্রসন্ন মনে পিতার আদেশ মেনে নিলেন যজাতি তাকে আশীর্বাদ করে বললেন আমি তোমার ওপর অত্যন্ত প্রসন্ন হয়েছি তোমার প্রজারা সর্বদা সুখী থাকবে এই কথা বলে তিনি শুক্রাচার্যের ধ্যান করলেন এবং তার বৃদ্ধত্ব পুরুকে প্রদান করে পুরুর যৌবন গ্রহণ করলেন প্রিয় ভক্তগণ মহাভারতের আজকের গল্পটি এখানেই পরিসমাপ্তি ঘটল আর গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে জানাতে ভুলবেন না কিন্তু আবার দেখা হবে ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময় মহাভারতের নতুন একটি গল্প নিয়ে নতুন আবার একটি পথে ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন ধন্যবাদ